হ্যালো বন্ধুরা, আজকে আমার চ্যানেলে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। আপনারা দেখেছেন শুধু গার্ডেন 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 আর শাকসবজির ভিডিও আমি আপলোড করি। আর যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, তো আজকে আমরা কলকাতা যাচ্ছি চার্নক হসপিটালে কিছু ট্রিটমেন্টের জন্য। আমাদের সঙ্গে থাকুন জার্নিতে, আমরা কী কী দেখবো আর কোথায় ট্রিটমেন্টের জন্য যাচ্ছি সেগুলো আপলোড করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করি। আর স্পেশাল বলে রাখি যে এটা ইসিএইচএস হসপিটাল এমপ্যানেল। তো আমরা এখানে যেহেতু যারা মিলিটারি সার্ভিস করেন তা ওনারা বুঝতে পারবেন যে ইসিএইচএসটা কী। এখান থেকে মিলিটারি হসপিটাল থেকে রেফার করাতে হয়, তারপর এই সমস্ত এমপ্যানেল যে সমস্ত হসপিটাল আছে কলকাতায় বড় বড় হসপিটাল আছে সেগুলোতে ট্রিটমেন্ট করানো যায়। তো আমরা সেক্ষেত্রেই সেভাবেই যাচ্ছি রিউমাটোলজিস্টের কাছে, যেগুলো ওই গায়ে হাতে ব্যথা যন্ত্রণা হয় সেই ট্রিটমেন্টের জন্য যাচ্ছি চার্নক হসপিটাল। এটা তেঘরিয়ার কাছে, নিউ টাউনের কাছেই এটা, যেটা বিশ্ব বাংলা বলা হয়। যে অ্যাড্রেসে এভাবেই দেখা যাচ্ছে। আমাদের সঙ্গে থাকুন জার্নিতে, আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন।
স্টেশনে এসে পৌঁছে গেছি।
স্টেশনে এসে পৌঁছে গেছি, অপেক্ষা করছি ট্রেনের জন্য।
আমাদের এখানে লোকাল ট্রেন একদম রাইট টাইমে চলে, তো টাইমেই ট্রেন ঢুকবে। আমরা ওভারব্রিজের উপরে অপেক্ষা করব, কোন প্ল্যাটফর্ম জানা নেই, এর জন্য ওভারব্রিজের উপরেই অপেক্ষা করব।
কিনে
প্ল্যাটফর্ম অ্যানাউন্স হওয়ার পরে আমরা নিচে নেমে যাব। লোকাল ট্রেন জার্নি জার্নিতে ব্লগ চ্যানেলে আপনার জার্নিতে যদি ট্রেনের ট্রেনকেই না দেখানো হয় তাহলে ফুলফিল হয় না।
আমাদের ট্রেন ঢুকছে, ওখানে দেখা যাচ্ছে ট্রেন।
সো ট্রেনের সফরে ট্রেনকে একটু দেখানো যাবে। এরপরে ট্রেন ট্রেনে চাপার পরে বাইরের নাজারাগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা এনজয় করুন, আমাদের সঙ্গে থাকুন। ট্রেন আমাদের প্ল্যাটফর্মে এসে গেছে। এখানে ট্রেন লোকাল ট্রেনে ভিড়ের হকারের সংখ্যা খুব বেশি দেখা যায়, কেননা এখানে ইকোনমিক কন্ডিশন মানুষের ভালো নেই, এর জন্য এই সমস্ত আর্নিং সোর্স হিসাবেই আমাদের লোকাল ট্রেনকে বেছে নেয়।
দাঁড়া দাঁড়া। এগিয়ে যাবে।
প্রচুর লোকাল যত প্যাসেঞ্জার আছে তারা সেই অনুযায়ী লোকাল ট্রেনে হকারের সংখ্যা খুব বেশি, যেটা অনেক সময় প্যানিকের প্যানিক হয় প্যাসেঞ্জার, তবুও কিছু করার নেই। চলুন তাহলে আমাদের জার্নিটা স্টার্ট হবে, ট্রেন ছাড়ছে। চলুন পুরো জার্নিটা দেখানোর চেষ্টা করব। এটা বলে রাখি যে আমরা বিকালের দিকে, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট বিকালের দিকে, সো বিকালের দিকেই আমরা যাচ্ছি। এই আমাদের পৌঁছতে প্রায় দুটো আড়াইটা তিনটে হয়ে যাবে।
আর ফিরতেও সন্ধ্যা হয়ে যাবে। সো আমরা ওই সন্ধ্যার সময় ট্রেন কলকাতার যে নাজারা সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আর আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো জার্নিটা আমাদের সঙ্গে এনজয় করুন। আর অন্য কিছু নয়, আমাদের জার্নিতে বাইরের যে নাজারাগুলো সেগুলোই এই ভিডিওতে তুলে ধরেছি। এই দেখুন কোল, আমাদের বলে রাখি বর্ধমান একদম কোল এরিয়া। সো আমাদের এখানে যে ফ্রেট ট্রেনগুলো থাকে সেগুলো ম্যাক্সিমাম কোল লোডেড হয়। আর এখানে সমস্ত স্টেশনগুলো রিসেন্টলি আপগ্রেড হয়েছে। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর হাওড়ায় হাওড়ার কি না বলে যেটা বোঝা যায় আর কি, হাওড়া ব্রিজটা না দেখালেই নয়। আমরা এখানে একটা মুশকিলের মধ্যে পড়েছিলাম, কেননা বাসে একটা লং লং রুটের যে বাসগুলো সেগুলোতে চেপে চেপে পড়েছি, কেননা ইয়ে প্রচণ্ড গরম, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সো আমরা এসি বাসে চেপেছি, যেটা লং রুট হয়ে যায়, যেখানে চল্লিশ মিনিটের জার্নি সেখানে এটা নেবে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট মতো। তবুও আমরা ওই ট্রেনেই চেপেছি। এই বাইরে দেখুন হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। রেকর্ডিংটা ভিতরের থেকেই হলো, ওই জন্য একটু গ্লোরিয়া এসছে। আর আর এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে। আর আর বাইরের নাজারা দেখুন, পুরো লাইট, আর হাওড়া ব্রিজের উপরে যে লাইটের যে নাজারা সেটা এই এই ভিডিওতে দেখা যাচ্ছে। আমরা আবার ফিরে ফিরে আসার এই ভিডিওটা আমাদের জার্নির এইটুকুই দেখানো দেখানো গেল। আশা করি আপনাদের ভালো লাগলো। অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আমার চ্যানেল দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। শুধু জার্নির পার্টটুকুই দেখালাম। Thank you, thank you very much.
আমি ব্যাগ রেখে ওখানে দাঁড়িয়ে থাকবো।